আশুলিয়ায় সাত লিটার পাঁচশো মিলিলিটার দেশীয় মদ সহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্যভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বাধীন এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল মুত্তালিব সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বারোটা তিরিশ মিনিটের সময় আশুলিয়া থানাধীন আশুলিয়া বুড়ির বাজার এলাকা হইতে আসামি এক মোহাম্মদ কায়সার আহমেদ সজীব, বয়স আঠাশ, পিতা মোহাম্মদ আকরাম হোসেন কাজল, মাতা নাজমা আক্তার, সাং উত্তর গাজীর চট, বুড়ির বাজার, থানা আশুলিয়া, জেলা ঢাকাকে সাত লিটার পাঁচশো মিলিলিটার দেশীয় মদসহ গ্রেপ্তার করেন। উক্ত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।